ধর্মনগর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর, বিদ্যালয় শিক্ষা দপ্তর ও ধর্মনগর পৌর পরিষদের যৌথ উদ্যোগে ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। এতে উপস্থিত ছিলেন ধর্মনগর বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা শিক্ষা দপ্তরের ওএসডি সমীররঞ্জন নাথ, মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের বরিষ্ঠ তথ্য আধিকারিক সঞ্জীব কুমার দাস সহ বিশিষ্টজনেরা। কাজী নজরুল ইসলাম বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় বাঙালি কবি, সঙ্গীতজ্ঞ, সঙ্গীত সম্রাট, দার্শনিক হয়ে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন সহ বাংলা কাব্যে অগ্রণী ভূমিকা সহ হৃদয়স্পর্শী অবদান রেখে গেছেন। ইংরেজ শাসনকালে ভারতবর্ষকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে স্বাধীন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বিদ্রোহী ঘোষণা হওয়ায় তাকে তৎকালীন পরাধীন ভারতবর্ষে সমগ্র দেশ জুড়ে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম নামে খ্যাত ছিলেন। অনুষ্ঠানের সূচনা লগ্নের পরবর্তীতে অনুষ্ঠান মঞ্চে পরিবেশিত হয় মহকুমার বিভিন্ন সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীদের দ্বারা পরিবেশিত হয় নজরুল বিষয়ক সঙ্গীত ও মন মাতানো নৃত্যানুষ্ঠান। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
রবি ঠাকুরের মতো যদি রবি নজরুল ইসলাম জীবিত থাকতেন, সুস্থ থাকতেন, ওনার জন্য আরো অনেক ভালো ভালো কবিতা গান বেরিয়ে আসতো। এই জন্যই বললাম সবার কাছে আমার আবেদন। এবার কিন্তু আমি নজরুল প্রসঙ্গ ছাড়িয়ে ধর্মনগর প্রসঙ্গ আসছি। আপনাদের কাছে আমার আবেদন, ধর্মনগরের যে সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি করেছি এটাকে আপনারা আরো সাপোর্ট দিন, আরো সাপোর্ট দিন। কিন্তু সাপোর্টটা হবে না আমি জানি কেন। আমি এখানে বসে বসে দেখলাম আজকে যাদের যাদের প্রোগ্রাম আছে সেই সকল গানের স্কুল ওরাই এসে, আগামীকালকে অন্য কোনো স্কুলের প্রোগ্রাম থাকলে আজ নিমন্ত্রণ যাদের থাকবে না, আজকে যাদের গানের স্কুল তারা আসবে। এটা হওয়া উচিত না, আসে না। সাপোর্টটা ঠিক মতো প্রয়োজন, আমি সেটা বলছি, সবার কাছে সাপোর্টটা চাইছি, আরো বেশি করে ইনভলভ হন, ইনভলভ হন এবং ইনভলভমেন্ট কালচারাল অ্যাক্টিভিটি যেমন থাকবেন, ধর্মনগরটাকে তো আমরা নতুন রূপে তৈরি করার চেষ্টা করছি। আঠারো সালের পূর্বে কোন ধর্মনগর ছিল, আজকে কোন ধর্মনগরে নিয়ে এসেছি, নিশ্চয়ই আপনার একটা অনুভূতির মধ্যে এসছে, অনুধাবন করতে পারছেন। সেই জায়গায় সাপোর্টটা দেয়, কোনো পলিটিক্যাল সাপোর্ট না, আমাদের সঙ্গে কোনো মিটিং মিছিল না, পলিটিক্যাল আইডিওলজি না, এটা যার যেটা আছে সেটা নিজেদের নিজেদের কাছে রাখুন। ধর্মনগরের ডেভেলপমেন্টের ক্ষেত্রে, এখানকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে, এখানকার পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে, পরিকাঠামো রাস্তা, পুকুর, শৌচালয়, জলাশয়, বৃক্ষরোপণ, আরো বেশি করে নতুন নতুন রাস্তা, রেল, প্লেন এগুলো মোদী সাহেব দিচ্ছেন, মানিক সাহেব দিচ্ছেন। আমরা ধর্মনগরটাকে যদি আমরা ভালোবাসি, এই ভালোবাসাটাকে যদি আমরা ধর্মনগর ডেভেলপমেন্টের জন্য কাজে লাগাই এবং with all of your support, সকলের সাপোর্টে আমরা অনেক দূর বেশি এগিয়ে নিয়ে যাব। আজকে যারা শিলচর যান, যারা আগরতলা যান, আগরতলা প্রায় যেতে হয়, শুধু নজরুল জন্ম জয়ন্তীর জন্য আমি আজকে যেতে পারলাম না, আগামীকালকে যাব। সপ্তাহে তিন চার দিন আগরতলা থাকতে হয়।